আপনারা কি জানেন নিজের বউকে কিভাবে টেনশনে ফেলবেন? তাহলে দেখাই আজকে, দেখেন কিভাবে মেয়েদেরকে বউদেরকে টেনশনে ফেলতে হয়, দেখেন আপনারা। এই তুমি এখানে কি করো? আরে তোমার সাথে একটা কথা ছিল আমার, জরুরি কথা বলবো।
কি বলো?
না না কালকেই বলবো না।
না এখন বলো।
না একটা জরুরি কথা ছিল, ভাবলাম বলবো, বলতে আসলাম, তুমি তো কাজ।
এখন বলো।
না আচ্ছা কালকে বলবো না, সমস্যা নেই, তুমি কাজ করো।
না কালকে কেন বলবা, এখন বলো।
আরে আমি বলছি তো কালকে বলবো, সমস্যা নেই।
না এখন বলো, তাড়াতাড়ি বলো।
আরে কালকে বলবো না।
আরে কালকে কেন বলবা?
আরে এখনই বলতে হবে এমন কোন কথা আছে নাকি?
তুমি তো এখন বলতে চাইছো, এখনই বলো।
আরে সেরকম কোনো বিষয় না, তুমি এত সিরিয়াস নিচ্ছ কেন?
আচ্ছা, যে বিষয় হোক তুমি আমারে বলো, এখনই বলো।
আরে আমি বললাম তো সেরকম কোনো বিষয় না, জাস্ট
আরে আমার টেনশন হচ্ছে রে, তাড়াতাড়ি বলো কি হয়েছে, কি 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 সমস্যা, জরুরি কথাটা কি বলো, তাড়াতাড়ি বলো।
টেনশন। আরে টেনশনে কিছু টেনশনে কিছু আচ্ছা আমি আরে জরুরি কথা সেরকম কোনো কিছু না, জাস্ট আমি তোমাকে সাথে একটু বলতে চাইছিলাম।
হ্যাঁ বলো, শুরু যখন করছো শেষ করো, তাড়াতাড়ি বলো।
আমি আচ্ছা আমি স্নান করে আসি, তারপরে বলবো না, হ্যাঁ।
আরে আমার তো খুব টেনশন হচ্ছে, আমি তো তাড়াতাড়ি।